নমস্কার বন্ধুরা, kanaker kathakaliর এই প্রতিবেদনের নাম দিয়েছি আমাদের মাস্টারমশাই। আসলে আমি বলতে চেয়েছিলাম আমার মাস্টারমশাই, কিন্তু গৌরবে বহু বচন ব্যবহার করেছি। kanaker kathakaliতে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আমার ছাত্র জীবনে আমি এমন একজন শিক্ষকের সংস্পর্শে এসেছিলাম, তার কথাই আজ এখানে তুলে ধরব। তিনি মেদিনীপুর রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের প্রধান শিক্ষক প্রয়াত শ্রী যোগেশচন্দ্র ব্যানার্জি। জেসি ব্যানার্জি নামে তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। অমন গম্ভীর রাশভারী শিক্ষক আমি তেমন দেখিনি, কিন্তু তার সেই রাশভারী গম্ভীরতার আড়ালে একটা সদয় হৃদয় ছিল। তিনি ছাত্রদের ভালোবাসতেন। তার কাছে ঘেঁষতে আমরা সাহস পেতাম না। আমরা কেন, আমাদের সেই সময়কার শিক্ষক মহাশয়রাও তার সঙ্গে সমীহ করে কথা বলতেন। তার সঙ্গে প্রথম দেখা আমার, আমি যখন ওই স্কুলে ভর্তি হতে যাই তখন বাবার সঙ্গে গিয়েছিলাম। তিনি আমায় দেখে একটা কাগজ এগিয়ে দেন, কিছু ইংরেজি বাক্যের ট্রান্সলেশন করতে বলেন এবং একটা অঙ্ক দেন।
আমি সেগুলো করে দিয়েছিলাম। সেসব দেখে তিনি বললেন, আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিলেন ক্লাস সিক্সে ভর্তি করার জন্য, কিন্তু তিনি বললেন একে ক্লাস ফাইভে ভর্তি করলেই ভালো হয়। তাই হলো, আমি ভর্তি হয়ে গেলাম। তখন ভর্তি হওয়ার জন্য কিন্তু এখনকার মতো এমন আগের থেকে দরখাস্ত, নানা রকম প্রতিযোগিতা এসব কিছু ছিল না। তখন জনসংখ্যা কম ছিল। মিশনের এই স্কুলের তখন সবেমাত্র শুরু, প্রায় উনিশশো বাহান্ন তিপ্পান্ন সালের কথা বলছি আমি। যাই হোক, ভর্তি হয়ে গেলাম, সেই স্কুলে পড়াশোনা করছি। এখন যেখানে মেদিনীপুর রামকৃষ্ণ মঠের শ্রী মন্দির এবং তার সামনের বাগান, সেইখানে একটা দোতলা বাড়ি ছিল। সেই দোতলায় একদিকে ঠাকুরের মন্দির ছিল আর পশ্চিম দিকে ছিল সন্ন্যাসীদের ঘর দোতলায়। আর একতলায় একটা ছোট্ট লাইব্রেরি ছিল। লাইব্রেরির এক ধারে আমাদের ক্লাস, মানে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো। তার একটু পশ্চিম দিকে ছোট্ট একটা ঘরে এই প্রধান শিক্ষকের অফিস ছিল। এইভাবে ছোট্ট একটা জায়গার মধ্যেই চলতো সেই স্কুল তখন। তখন ছোট, তার সম্বন্ধে তেমন বুঝিনি, কিন্তু একটা সমীহের ভাব ছিল। আস্তে আস্তে যখন বড় হচ্ছি তখন তার সংস্পর্শে আরো বেশি আসা শুরু হলো। তিনি আমাদের ইংরাজি নিতেন। তার কাছে আমরা ইংরেজি শিখেছি। সে এক বিশেষ পদ্ধতিতে তিনি শেখাতেন। ইংরেজিতে তিনি খুবই সপ্রতিভ ছিলেন। তার লেখা ইংরেজি গ্রামারও একটা ছিল ছোট্ট, আমার কাছে কিছুদিন আগে পর্যন্ত ছিল, এখন তার আর দেখা পাই না। যাই হোক, তিনি যদিও খুব রাশভারী ছিলেন, কিন্তু ছাত্রদের খুবই সহায়ক ছিলেন। তার কাছে যদি কোনো প্রশ্ন নিয়ে যাওয়া হতো, তিনি কিন্তু সেটা উত্তর দিতেন, তবে একটা দূরত্ব বজায় রেখে। আমি তাকে বিশেষ সমীহ করে চলতাম এবং ভয়ও পেতাম তার গাম্ভীর্যের জন্য। বাজারে যখন যেতাম, তখন যদি তাকে মাছ বাজারে দেখতাম, তাহলে আমি আনাজ বাজারে চলে যেতাম। আবার তিনি যখন আনাজ বাজারে, আমি তখন ঘুরে মাছ বাজারে আসতাম। ব্যাপারটা এরকম ছিল, তার সম্মুখীন হতে চাইতাম না। যাই হোক, তার ভিতরের যে ছাত্র বন্ধু এই ভাবটা, তখনও সেটা আমরা আমি বুঝতে পারিনি। তার একটা বিশেষ গুণ ছিল, তিনি স্কুলের সমস্ত ছাত্রকে নামে চিনতেন এবং কে কিরকম প্রকৃতির তা তিনি জানতেন। একদিনের ঘটনা মনে আছে, আমি খুব গান গাইতাম, শিখতাম না, শুনে শুনে সে গান গাওয়া আর কি। তবে আমার মুখে সকাল সন্ধ্যা গান লেগেই থাকতো। আমার আমরা যেখানে বাস করি সেইখানে, সেই পল্লীতে মাস্টারমশাই একটি জমি কিনেছিলেন। একদিন সন্ধ্যায় আমি রাস্তা দিয়ে ফিরছি গান গাইতে গাইতে, ওটাই আমার অভ্যেস ছিল। তো মোটামুটি তার জমির কাছ দিয়ে যখন আমি যাচ্ছি, অন্ধকার, হঠাৎ একটা স্বর ভেসে এলো। হ, তিনি পূর্ববঙ্গীয় ভাষায় বলছেন, হ হ, গান তো গাইবি, পড়াশোনা তো নাই। আমি মুখ বন্ধ করে এক দৌড় লাগালাম। তার সম্বন্ধে তার স্মৃতিচারণ করতে গিয়ে একটা বিশেষ ঘটনার কথা বলছি, যাতে বোঝা যাবে যে তিনি ছাত্রদের কত ভালোবাসতেন। একবার আমি সম্ভবত পুজোর ছুটি হবে, হয় পুজোর ছুটি না হলে গ্রীষ্মের ছুটি, যাই হোক দুটোর মধ্যে যে কোনো একটাতে আমি আমার মাসিমার বাড়ি যাচ্ছি।
মাসিমা থাকতেন হাওড়ার রামরাজাতলা কাছে, রামরাজাতলাতেই। রামরাজাতলা যেতে হতো তখন, হয় রামরা রামরাজাতলা স্টেশনেও নামা যেত, না হলে হাওড়ায় নেমে বাহান্ন নম্বর বাস ধরে যাওয়া যেত। যাই হোক, আমি আর টাউন স্কুলে পড়া, মেদিনীপুর টাউন স্কুলে পড়া এক বন্ধু মিলে যাচ্ছি, কলকাতায় যাব। খড়গপুরে গিয়ে খড়গপুরে গিয়ে টিকিট কেনার জন্য লাইনে দাঁড়িয়েছি। বন্ধু আমার পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ পিছন থেকে আমার কাঁধে একটা হাত পড়ল। আমি ভাবলাম আমার বন্ধু তো ওইদিকে দাঁড়িয়ে আছে, কে আবার পিঠে হাত দেয়। আমি এদিকে ঘুরে তাকালাম, তাকাতেই দেখি ও বাবা, বাঘ। তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যাবি? আমি মেষ শাবকের মতো উত্তর দিলাম, কলকাতায়। তিনি সেই পূর্ববঙ্গীয় ভাষায় বললেন, আমার লগে আয়। আমি বিনা বাক্য ব্যয় আমার হাতে যে পয়সা ছিল সেই বন্ধুটির হাতে দিয়ে তার পিছন পিছন চললাম। খড়গপুর স্টেশনের সাবওয়ে দিয়ে চললাম। জিজ্ঞাসা করার কোনো সাহস নেই। তিনি সামনে সামনে চলেছেন, আমিও তার পিছনে পিছনে চলেছি। এবার সাবওয়ে থেকে উঠে তিনি প্ল্যাটফর্মে গেলেন। গিয়ে একটা ট্রেন দাঁড়িয়েছিল, সেখানে একটা ফার্স্ট ক্লাস কামরার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে আমাকে বললেন, ওঠ। আমি বললাম, স্যার আমার তো টিকিট নাই। উনি একটু ধমকের সুরে বললেন, আমি বলছি ওঠ। বিনা বাক্য ব্যয়ে আমি উঠে গেলাম। ভিতরে এক অ্যাংলো ইন্ডিয়ান দম্পতি ছিল, তাদের উল্টো দিকের সিটে আমি বসলাম।
আর আমার মাস্টার মশাই জানলার ধারের একটা সিটে বসলেন। চুপ করে বসে আছি, কথা নাই বার্তা নাই, যেন পুতুল। এর মধ্যে দেখি আমার সেই বন্ধু কামরার জানলার সামনে ঘোরাঘুরি করছে, একটু দূরের থেকে অবশ্য। তার মুখ শুকানো। সেও আমায় কিছু জিজ্ঞেস করতে পারছে না, আর আমিও কিছু বলতে পারছি না। ট্রেন যথারীতি ছাড়ল। তখনকার দিনের স্টিম ইঞ্জিন ছিল। সেই স্টিম ইঞ্জিন খড়গপুর থেকে হাওড়ায় যাওয়ার সময় মেচাদা স্টেশনে জল ভরত, যে জলের বাষ্পে গাড়িটা চলতো আর কি। তাই মেচাদাতে বেশ খানিকক্ষণ গাড়ি দাঁড়াতো। এবং মেচাদার আর একটা আকর্ষণ ছিল, সেইখানে যখন গাড়ি দাঁড়াতো যাত্রীরা টিফিন করতেন। টিফিনে ছিল বিখ্যাত সিঙাড়া, চপ আর বড় বড় অমৃতি। সেগুলো এখন আর দেখতে পাই না, দেখতে পাওয়া যায় না। আর মেচাদা স্টেশন ইলেকট্রিফিকেশন হওয়ার পরে তার সে গৌরব হারিয়ে গেছে। যাই হোক, সেই মেচাদা স্টেশনে এসে থামল। প্ল্যাটফর্মে সিঙাড়া, অমৃতি, চপ ফিরি করছে। মাস্টারমশাই এক ঠোঙা কিনলেন সিঙাড়া আর অমৃতি, কিনে আমার হাতে ধরিয়ে দিলেন, বললেন খা। আমার অবস্থা করুণ হলো, কি আর করব, খেতে বললে খেতেই হবে। আমি খাচ্ছি আর দেখি আমার বন্ধু জানলার বাইরে একটু দূরে সকরুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। খাওয়া টাওয়া সারা হলো, গাড়ি ছাড়ল। তিনি জিজ্ঞেস করলেন, কি কি বই নিয়েছিস সঙ্গে? আমি বললাম, নিয়েছিলাম, সত্যি সত্যিই নিয়েছিলাম, ইংরেজি বই নিয়েছিলাম আর অঙ্কটা নিয়েছিলাম। তিনি আর কিছু বললেন না। গাড়ি গিয়ে থামলো হাওড়া স্টেশনে।
তিনি তখন জিজ্ঞেস করলেন, তুই কোথায় যাবি? না, আমি রামরাজাতলায় মাসিমার বাড়িতে যাব। চল। হাওড়া স্টেশন থেকে বার হয়ে তিনি বাহান্ন নম্বর বাস স্ট্যান্ডে এলেন। বাহান্ন নম্বর বাস দুটো দাঁড়িয়েছিল, একটা লোক ভর্তি, তক্ষুনি ছেড়ে যাবে, আর একটা ফাঁকা। তিনি ফাঁকা বাসটায় আমাকে উঠতে বললেন। সেখানে বসলাম। প্রথম বাসটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আস্তে আস্তে দ্বিতীয় বাসে লোক উঠতে থাকলো। তিনি কিন্তু তখনও দাঁড়িয়ে আছেন, যাননি। আর আমার বন্ধুকে দেখতে পাচ্ছি দূরে দাঁড়িয়ে আছে, তার আমার সামনে আসার সাহস হচ্ছে না। মিনিট পাঁচেকের মধ্যে সেই বাস ভর্তি হলো যাত্রীতে এবং বাস ছাড়ার উপক্রম করতে তিনি বললেন, ঠিক ঠিক করে পড়া করিস, সাবধানে যাস। বাস ছাড়া পর্যন্ত আমি দেখলাম তিনি অপেক্ষা করছেন। আজকের দিনে কোনো শিক্ষকের এই ছাত্রপ্রীতি দেখা যায় কি? তার ওই যে বললাম না, তিনি অত্যন্ত বাইরের দিকে কঠোর ছিলেন, কিন্তু ভিতরে সহৃদয়। তার বাড়িতে কোনো ছাত্র কখনো গেলে, কমই যেত, কখনো গেলে এক গ্লাস দুধ তাকে খেয়ে আসতেই হবে, না খেলে সেই ছাত্রের মুক্তি নেই। এমনই ছিলেন আমাদের সেই শিক্ষক মশাই। তার যথাযোগ্য সম্মান আমি রাখতে পারিনি পড়াশোনায়, তার জন্য আমি লজ্জিত। মনে হয় যদি আবার কোনো রকমে সময়টাকে রিউইন্ড করিয়ে সে যুগে নিয়ে যেতে পারতাম, তাহলে যে ভুলগুলো করেছিলাম সেগুলো সংশোধন করতে পারতাম। পরবর্তীকালে তার রিটায়ারমেন্টের পরে আমৃত্যু তিনি রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের রেক্টর ছিলেন।
সেই সময়ে সেই সময়েও আমি তার কাছে গিয়ে তার সান্নিধ্য পেয়েছিলাম। বন্ধুরা, আমার এই স্মৃতিচারণ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাকে এতটা সময় দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। নমস্কার। রামকৃষ্ণ মিশন ও মঠের মেদিনীপুরের প্রথম যিনি অধ্যক্ষ স্বামী বিশোকাত্মানন্দজির মুখে শুনেছি, এই যে হেডমাস্টার মশাইয়ের কথা আমি বলছি তাকে তিনি বহু চেষ্টা করে নিয়ে এসেছিলেন। এই অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন, কোমলে কঠোরে মেশা, ছাত্রবৎসল, স্নেহশীল মানুষটির সম্বন্ধে খুব অল্প তথ্যই আমি জোগাড় করতে পেরেছি। অতীতের অন্ধকার গর্ভে তার বেশিরভাগটাই বিলীন হয়ে গেছে। এটুকু জেনেছি যে তিনি কলকাতার মিত্র ইনস্টিটিউশনের শিক্ষক ছিলেন। তাকে মেদিনীপুর মঠের প্রথম অধ্যক্ষ অনেক চেষ্টায় নিয়ে আসেন। তার জন্ম হয়েছিল অধুনা বাংলাদেশের ঢাকা জেলার বজ্রযোগিনী অঞ্চলের এক সম্ভ্রান্ত পরিবারে। এই প্রসঙ্গে বলি, এই সমস্ত তথ্য আমি আমার ভ্রাতৃপ্রতিম রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনেরই আরেক ছাত্র অশোক ভট্টাচার্যের কাছে জেনেছি। তার মুখেই বিশদে শুনুন। আগেই বলেছি তার সম্বন্ধে বহু তথ্য হারিয়ে গেছে, এমনকি একটা ছবিও ভালো করে খুঁজে পাইনি। অনেক চেষ্টায় তার এই ছবিটি খুঁজে পেয়েছি, যেটি তার তরুণ বয়সের। এই সেই বজ্রযোগিনী অঞ্চল, ঢাকা জেলার বজ্রযোগিনী অঞ্চল। এবার বাকি তথ্য শুনুন অশোক ভট্টাচার্যের মুখে। আমাদের যে স্যার,
হ্যাঁ,
তার জন্মস্থান বজ্রযোগিনী আপনি বলেছেন।
ঢাকা জেলার বজ্রযোগিনী।
হ্যাঁ, তার ক ভাই ছিলেন তারা?
হ্যাঁ, ওরা চার ভাই ছিলেন।
হ্যাঁ
বড় ভাই ছিলেন কৈলাসানন্দ, রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট হয়ে সমাধিস্থ হয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা
উনি ছিলেন মেজো।
আচ্ছা
আর সেজো ছিলেন, ওই সেজো তিনিও হঠাৎ আকস্মিক মারা যান, তার নামটা আমি কারোরই জানি না।
আচ্ছা আচ্ছা,
আর ছোট হচ্ছে ধীরেশানন্দ, তিনিও মহারাজ ছিলেন আর কি।
বেলুড় মঠের মহারাজ ছিলেন তিনি।
হ্যাঁ, ওই রামকৃষ্ণ মিশনের আর কি বলুন, বেলুড় মঠ বললে ঠিক ভুল বলা হয়, রামকৃষ্ণ মঠ মিশনের আর কি।
আচ্ছা, আজ রামকৃষ্ণ মিশনের তিনি, মঠ মিশনের তিনি।
এই চার ভাই এইটুকু জানি।
আচ্ছা
আচ্ছা, উনি হেডমাস্টার হয়েছিল আটচল্লিশ সাল থেকে স্কুলে হেডমাস্টার হয়ে এসেছিলেন।
আচ্ছা, কবে রিটায়ার করেন?
রিটায়ার রিটায়ার করেছিলেন উনি উনিশশো তেষট্টি সালের একত্রিশে আগস্ট।
আচ্ছা, খুব ধন্যবাদ।
আচ্ছা, এবং দাঁড়া দাঁড়া হ্যাঁ বলে তো দিলাম, দাঁড়া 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 দাঁড়ান, উনিশশো চৌঠা জুন,
হ্যাঁ, উনিশশো চৌষট্টির চৌষট চৌঠা জুন।
চৌঠা জুন, এক বছরও হয়নি রিটায়ারের আর কি।
ও
এই একটা দুর্ঘটনা ঘটে গেল এই আর কি।
আচ্ছা,
উনি খুব ইংরেজি বাংলা খুব পণ্ডিত লোক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তার তার লেখা গ্রামার বই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার কাছে বেশ কিছুদিন আগে পর্যন্তও ছিল, এখন আর আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
ছোট্ট একটা গ্রামার ছিল ছোটদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ইংরেজি শিক্ষা পদ্ধতি যা ছিল তা ছিল অসাধারণ।
হ্যাঁ সেই প্রথম হেডমাস্টার তিনি একদম, এই আর কি।
হ্যাঁ আচ্ছা,
এবং এমনও হয়েছে ওনারই ছাত্র স্কুলে অর্কপ্রভদেব আইএস হয়েছিলেন, তা তিনি তার খাতায় দেখে বলতেন যে অর্কর খাতায় হাত বুলাইবার জায়গা নাই।
হ্যাঁ জানি। হ্যাঁ হ্যাঁ
বাংলা লোক, বাঙালি ইস্ট বেঙ্গলের লোক ছিলেন তো।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর ওই স্কুলে তখন তৎকালীন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হয়েছিলেন বিনোদ কৃষ্ণ চক্রবর্তী চক্রবর্তী উনি যতীন চক্রবর্তী মন্ত্রীর শ্বশুর মশাই।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তিনিও তাকে বলছেন যে বিনোদবাবু আপনি পারেন তো ভাত বুলাইতে কিনা দেখেন। তো তখন তিনিও তিনিও বলতেন হ্যাঁ
তিনিও পারেননি। না, অর্কদাকে আমি রেখেছি, অর্কদার ভাই আমাদের সঙ্গে পড়তো।
দীর্ঘদা, হ্যাঁ অর্কদার বাবা যখন হ্যাঁ ডিএম ছিলেন, যখন ট্রান্সফার হয়ে গেলেন ওনার মেরিট দেখে মহারাজ হোস্টেলে রেখেছিলেন, এই পর্যন্ত জানি আমি।
হ্যাঁ, মানে দিব্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর উনি স্কুল ফাইনাল পাস করেছিলেন আটান্ন সালে, আটান্ন সালে নাইন্থ হয়েছিলেন এখান থেকে।
উনিশশো আটান্ন সালে না সিক্সথ হয়েছিলেন, সিক্সথ হয়েছিলেন আমার মনে আছে, নাইন্থ হয়েছিলেন।
না হ্যাঁ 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 না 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 নাইন্থ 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 হয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অশেষ ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমার এই প্রতিবেদন ফেসবুকেও দেখতে পাবেন, আর যারা ইউটিউবে দেখছেন তাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা কয়েক সেকেন্ড খরচ করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেল আইকনটা টিপে দিন। ধন্যবাদ।